সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, সরকার দেশে দেশে গিয়ে ধর্ণা ধরছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সরকার এদেশ ওদেশ গিয়ে ধর্ণা ধরছেন, কিন্তু কোনো লাভ হয়নি। সবাই বিদায় করে দিয়েছেন। আওয়ামী লীগ যাদের উপর নির্ভরশীল তাদের হৃদকম্পন শুরু হয়েছে। এবারে জানাবো, সরকার হঠাতে রাজপথ দখলে নিতে হবে যুবদল সভাপতি। গণতন্ত্র পুনরুদ্ধারে রাজপথ দখল করে কঠোর আন্দোলনের মধ্য দিয়ে সরকার হটাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, জনগণ আর এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। জানাবো, দেশের গতিপথ চোরাবালিতে আটকে গেছে মঈন খান। পেশাজীবীদের উদ্দেশ্যে ডক্টর মঈন খান বলেন, পেশাজীবীদের সংখ্যা অনেক কম, তবে সংখ্যায় কম হলেও সমাজের নীতি নির্ধারণ পেশাজীবীদেরই করতে হবে। আজকে বাংলাদেশের প্রেক্ষিতে এই জাতিকে আপনাদের প্রতিপালন করতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের সবকিছু ধ্বংস করে দিয়েছে। এদিকে ঢাকা মহানগর বিএনপির দুই নেতাকে গ্রেপ্তারের অভিযোগ। ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানাধীন ৬৮ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি নজরুল ইসলাম এবং সূত্রাপুর থানাধীন ৪২ নং ওয়ার্ড বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক রয়্যালকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে অভিযোগ করা হয়েছে দলটির পক্ষ থেকে। এবারে থাকছে, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাকাটা আমাদের জন্য ভালো বলে মনে করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার সচিবালয় সড়ক পরিবহন ও সড়ক বিভাগের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সৌদি ইসরায়েল চুক্তি নিয়ে উদ্বেগ ২০ মার্কিন সিনেটরের। ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক নিয়ে তোড়জোড় শুরু করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ২০২৪ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল সৌদির চুক্তি বাইডেনের জন্য বড় কূটনৈতিক বিজয় হিসেবেই দেখা দেবে। তবে এই চুক্তি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট তার নিজ দলের ডেমোক্রেটিক পার্টির আইন প্রণেতাদের বাধার মুখে পড়তে পারেন, এমন আশঙ্কার কথা অনেক আগে থেকেই বলে আসছেন বিশেষজ্ঞরা। এবার তাদের সেই আশঙ্কার কথাই সত্য হলো। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার দেশে দেশে গিয়ে ধর্ণা দিচ্ছে আমির খসরু। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সরকার এদেশ ওদেশ গিয়ে ধর্ণা ধরছেন, কিন্তু কোনো লাভ হয়নি। সবাই বিদায় করে দিয়েছেন। আওয়ামী লীগ যাদের উপর নির্ভরশীল তাদের হৃদয়ে কম্পন শুরু হয়েছে। বৃহস্পতিবার কুমিল্লা থেকে চট্টগ্রাম অভিমুখে বিএনপির রোডমার্চের প্রারম্ভিক সভায় প্রধান বক্তার বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তিসহ এক দফা দাবিতে বৃহস্পতিবার কুমিল্লা থেকে চট্টগ্রাম অভিমুখে বিএনপি রোডমার্চের এই প্রারম্ভিক সভা অনুষ্ঠিত হয়। আমির খসরু বলেন, দেশের রাজপথ এখন বিএনপির দখলে। বিদেশিরাও গণতন্ত্র ও সুষ্ঠু ভোটের পক্ষে সরকার গদি রক্ষার অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের সামনে দাঁড়াতে পারবে না। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, কঠিন সময় পার করতে হবে, সামনে লাগাতার আন্দোলন আসবে, সবাইকে আন্দোলনে অংশ নিতে হবে, যে আন্দোলনের জোয়ারে ভোটচোররা ভেসে যাবে।
সরকার হটাতে রাজপথ দখলে নিতে হবে যুবদল সভাপতি। গণতন্ত্র পুনরুদ্ধারে রাজপথ দখল করে কঠোর আন্দোলনের মধ্য দিয়ে সরকার হটাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, জনগণ আর এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। বৃহস্পতিবার এক দফা দাবিতে কুমিল্লা চট্টগ্রাম রোড মার্চের উদ্বোধনী সমাবেশে টুকু এসব কথা বলেন। যুবদল সভাপতি বলেন, এই সরকার বলেছিল 10 টাকা কেজিতে চাউল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে, বিনামূল্যে সার দিতে চেয়েছিল, কিছুই দেয় নাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণ আজ দিশেহারা। লুটপাটের সরকার আমাদের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে লন্ডনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেওয়া বক্তব্যের সমালোচনা করে সুলতান সালাউদ্দিন টুকু বলেন, তার কথার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। তিনি বলেন, দেশে কি দুটি আইন চলছে? একটি আইন বিরোধী দলের জন্য, অন্যটি সরকারি দলের জন্য। এমন দেশ পৃথিবীর আর কোথাও আছে বলে আমার জানা নেই। নেতাকর্মীদের উদ্দেশ্যে যুবদল সভাপতি বলেন, আমাদের জেগে উঠতে হবে, রাজপথ দখল করে সরকার হটাতে হবে। জনগণ আর কোনো স্বৈরাচার সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। এই অনির্বাচিত সরকারকে বিদায় করে তারপরে আমরা ঘরে ফিরব। দেশের গতিপথ চোরাবালিতে হারিয়ে গেছে মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, একটি বিষয় জোর দিয়ে বলতে হয়, দেশের 18 কোটি খেটে খাওয়া মানুষ, কৃষক শ্রমিকরা দেশের সত্যিকারের প্রাণশক্তি। দুপুরে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক পেশাজীবী কনভেনশনে তিনি কথা বলেন। সম্মিলিত পেশাজীবী পরিষদ ও গণতান্ত্রিক পেশাজীবী ঐক্য পরিষদের উদ্যোগে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে এ কনভেনশন হয়। পেশাজীবীদের উদ্দেশ্যে মঈন খান বলেন, পেশাজীবীর সংখ্যা অনেক কম, তবে সংখ্যায় অল্প হলেও সমাজের নীতি নির্ধারণ পেশাজীবীদেরই করতে হবে। আজকের বাংলাদেশের প্রেক্ষিতে এই জাতিকে আপনাদের প্রতিপালন করতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। তিনি আরো বলেন, তারা মানবতাকে ধ্বংস করে দিয়েছে, তা না হলে অসুস্থ খালেদা জিয়াকে এভাবে কেউ কথা বলতে পারে? দেশের গতিপথ চোরাবালিতে হারিয়ে গেছে। আজ পরোক্ষভাবে সবাইকে রাজপথে নামতে হবে। ঢাকা মহানগর বিএনপি দুই নেতাকে গ্রেপ্তারের অভিযোগ। ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানাধীন 68 নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি নজরুল ইসলাম এবং সূত্রাপুর থানাধীন 42 নং ওয়ার্ড বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক রয়েলকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে অভিযোগ করা হয়েছে দলটির পক্ষ থেকে। বৃহস্পতিবার সকালে তাদের গ্রেপ্তার করা হয় বলে অভিযোগ করে বিএনপি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব লিটন মাহমুদ এক বিবৃতিতে বলেন, বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কবজায় নিয়ে গণতান্ত্রিক রীতিনীতি তোয়াক্কা না করে ক্ষমতার দম্ভে অগণতান্ত্রিক পন্থায় দেশ শাসন করছে। জনমতকে উপেক্ষা করে দেশ শাসনের ফলে বর্তমান ভোটারবিহীন সরকার বিশ্বে উগ্র স্বৈরশাসকে পরিণত হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের ধারাবাহিকভাবে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার এবং কারান্তরীণ করা হচ্ছে। জুলুম নির্যাতনের অংশ হিসেবে আজ ঢাকা মহানগর দক্ষিণ ডেমরা থানাধীন 68 নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি নজরুল ইসলাম এবং সূত্রাপুর থানাধীন 42 নং ওয়ার্ড বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক রয়েলকে গ্রেপ্তার করা হয়েছে।
দেশ থেকে এখন সুবিচার নিরুদ্দেশ হয়ে গেছে উল্লেখ করে মহানগর দক্ষিণ বিএনপির এই দুই নেতা বলেন, দেশকে পুলিশি রাষ্ট্রে পরিণত করা হয়েছে। দেশে বিরোধী দলগুলো রাজনীতি করার ন্যূনতম সুযোগ রাখা হয়নি। আওয়ামী লীগ কর্তৃত্ববাদী সরকার নিজেদের অবৈধ ক্ষমতাকে চিরস্থায়ীভাবে ভোগ করতেই নানান কায়দায় চক্রান্ত করে যাচ্ছে। তবে তাদের এই স্বপ্ন কোনোদিনই পূরণ হতে দেবে না দেশের গণতন্ত্রকামী মানুষ। বর্তমান শাসক গোষ্ঠীর সব চক্রান্ত রুখে দেবে জনগণ। তার প্রতিফলন ইতিমধ্যেই রাজপথে প্রতিধ্বনিত হচ্ছে। তারা আরও বলেন, রাজপথে বিএনপি সহ বিরোধী দলগুলো সব কর্মসূচিতে বিপুল জনসমাগমে এটি প্রমাণিত হচ্ছে যে আর এক মুহূর্তের জন্য এই অবৈধ শাসক গোষ্ঠীকে ক্ষমতায় দেখতে চায় না দেশের সাধারণ মানুষ। ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাকাটা আমাদের জন্য ভালো বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার সচিবালয়ে সড়ক পরিবহন ও সড়ক বিভাগের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। দিল্লির সঙ্গেও আমাদের পরীক্ষিত বন্ধু, ৭১ থেকে এই সম্পর্ক আমাদের। স্ট্র্যাটেজিক পলিসিতে দিল্লির আমাদের দরকার, আমাদেরও দিল্লিকে দরকার। মাঝখানে ২১ বছর সম্পর্কের অবনতি আমাদের কারোর জন্য ভালো হয়নি। বিশেষ করে ভারত অনেক বড় দেশ, তাদের ক্ষতি অতটা নেই যতটা ক্ষতি আমাদের হয়েছে। আমাদের সঙ্গে তাদের সম্পর্ক ভালো থাকলে আমাদের অনেক কিছুই ভালো হতো। যেমন ধরুন, এখন বহুগুণ বেড়ে গেছে বাংলাদেশ ভারতের বাণিজ্য। ভারত বাংলাদেশের তিন দিক থেকে বিস্তৃত। এমন তথ্য উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাকা এটা আমাদের জন্য ভালো। তবে এই নয় যে আমি অন্যদের সঙ্গে সম্পর্ক খারাপ রাখব। একটা দিক হচ্ছে যে ভারতের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক থাকলে আমরা কতটা লাভবান হই, এটা কিন্তু আমরা গত কয়েক বছরে পরিষ্কার হয়ে গেছি। তার অর্থ আমরা অন্যদের বৈরী ভাববো তাও নয়। বৈরী করলে যেমন আজ আমরা পরমাণু ক্লাবের সদস্য হওয়ার গৌরব অর্জন করেছি, এখানে তো রাশিয়ার সহযোগিতা। তিনি বলেন, তারপর ২৩ তারিখে আমাদের মেট্রো রেল আগারগাঁও থেকে মতিঝিল উদ্বোধন হতে যাচ্ছে, এটাও জাপানের সহযোগিতায় এবং তাদের এখানে আর্থিক সহযোগিতাও রয়েছে। তারপর চট্টগ্রামে আমাদের আরেকটি মেগা প্রকল্প নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিব টানেল, এখানেও চীনের সহযোগিতা এবং সাহায্য রয়েছে। কাজেই আমাদের নীতিটাই হলো সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ওবায়দুল কাদের সাহেবরা আগ বাড়িয়ে অনেক কথা বলেন, সেটার সঙ্গে আমাদের যে উদ্দেশ্য এবং লক্ষ্য তার কোনো মিল নেই। আপনারাই বলুন, বাংলাদেশের সত্যের জন্য যেটা বলতে হয়, ইন্ডিয়া কখন আমাদের ইন্টারনাল ডেমোক্রেসিতে হস্তক্ষেপ করেছে, কোন ইলেকশনে? তাহলে এখানে আমরা ইন্ডিয়ার সহযোগিতায় ক্ষমতায় থাকব, এরকম উদ্ভট চিন্তা, আজব চিন্তা আমাদের মাথায় আসেনি। আমরা বুঝি সম্পর্কটা ভালো হলে অনেক দিক থেকেই ভালো। সৌদি ইসরায়েলের চুক্তি নিয়ে উদ্বেগ ২০ মার্কিন সিনেটরের। ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক নিয়ে তোড়জোড় শুরু করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ২০২৪ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল সৌদির চুক্তি বাইডেনের জন্য বড় কূটনৈতিক বিজয় হিসেবেই ধরা দেবে। তবে চুক্তি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ও তার নিজ দল ডেমোক্রেটিক পার্টির আইন প্রণেতাদের বাধার মুখে পড়তে পারেন, এমন আশঙ্কার কথা বেশ আগে থেকে বলে আসছেন বিশেষজ্ঞরা। এবার তাদের সেই আশঙ্কার কথাই সত্য হল। সম্ভাব্য মার্কিন ইসরায়েল সৌদি কূটনৈতিক চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ২০ মার্কিন ডেমোক্রেটিক সিনেটর। বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে দেওয়া এই চিঠির পেছনে মূল ভূমিকা পালন করেছে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক উপকমিটির chairman Chris Murphy, Dick Durbin, Chris Van Hollen এবং পিটার ওয়েলেস প্রমুখ। মার্কিন সিনেটররা বলেছেন, ইসরায়েল ও সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিকীকরণ চুক্তির প্রতি আমাদের সমর্থন রয়েছে। তবে এই চুক্তির বিনিময়ে রিয়াদ যে মার্কিন নিরাপত্তা নিশ্চয়তা বা পারমাণবিক সহায়তা দাবি করেছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তারা। প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে দেওয়া চিঠিতে ওই ২০ মার্কিন সিনেটর বলেছেন, রিয়াদের দাবি দেওয়া মেনে বাইডেন প্রশাসন মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের শত্রু দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার চুক্তি করলে তা মার্কিন কংগ্রেসের বাধার মুখে পড়তে পারে। একই সঙ্গে সম্ভাব্য এই চুক্তি নিয়ে প্রেসিডেন্ট বাইডেনকে বেশ কয়েকটি পরামর্শ দিয়েছেন সিনেটররা। তাদের পরামর্শের মধ্যে রয়েছে চুক্তিতে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত সমাধানে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের অর্থপূর্ণ প্রবিধান যুক্ত করা। যদিও ইসরায়েল বর্তমান উগ্র ডানপন্থী সরকার ফিলিস্তিনিদের নিয়ে যে কোনো বড় ছাড় দেওয়ার বিরোধিতা করবে এমন সম্ভাবনাই বেশি। তবে ২০ সিনেটরের এই চিঠির বিষয়ে তাৎক্ষণিক মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি হোয়াইট হাউস। গত কয়েক বছর ধরে আন্তর্জাতিক রাজনীতিতে বহুল আলোচিত বিষয় ইসরায়েলের সঙ্গে মধ্যপ্রাচ্যের সুন্নি প্রধান মুসলিম রাষ্ট্র সৌদি আরবের শান্তি চুক্তির সম্ভাবনা। গেল কয়েক মাসে বিষয়টি বহুদূর এগিয়েছে বলে স্বীকার করেছেন উভয় পক্ষের রাষ্ট্রপ্রধানরা। জানা যায়, রিয়াদ এবং ওয়াশিংটন ডিসির মধ্যকার প্রতিরক্ষা চুক্তিটি অনেকটা ন্যাটোর প্রতিরক্ষা সুরক্ষার মতো হতে পারে। ২০২২ সালের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সৌদি সফরে এ বিষয়ের আলোচনা করেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। রয়টার জানায়, রিয়াদ এবং ওয়াশিংটনের মধ্যকার প্রতিরক্ষা চুক্তিটি এশিয়ার রাষ্ট্রগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা চুক্তির মতো হতে পারে। যদি বিষয়টি কংগ্রেসের অনুমোদন না পায়, মধ্যপ্রাচ্যের অপর রাষ্ট্র বাহরাইনের মতো দেশটির মার্কিন ঘাঁটি স্থাপন করতে পারে। ঐতিহাসিক এই চুক্তির বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছে নিরাপত্তা নিশ্চয়তার পাশাপাশি বেসামরিক পারমাণবিক সহায়তা এবং উন্নত অস্ত্র দাবি করেছে সৌদি আরব। সিনেটরদের চিঠিতে সৌদির এই দাবির বিষয়টি উঠে এসেছে। সৌদির এমন দাবি দেওয়ায় তারা উদ্বেগ প্রকাশ করেছেন।